নমস্কার দর্শক বন্ধুরা, এই শীতের সময়টায় প্রায় শেষ হতেই চললো, কিন্তু এই সময়টাতে বাঁধাকপি ফুলকপি প্রচুর চলন রয়েছে এবং প্রত্যেকে বিভিন্ন রকম মানে বলতে পারেন recipe করে খাওয়ানো। বিশেষত আমি এখানে এই কথা কখনোই বলবো না যে এই রোগের ক্ষেত্রে বাঁধাকপি খেতে নিষেধ করা হয়। আমি আসলে এই ভিডিওতে এই বিষয়টা বলতে চলেছি যে বাঁধাকপি খাওয়ার ফলে আপনার শরীরে কি ধরনের পরজীবী বাসা বাঁধছে এবং সেখান থেকে আপনার পরবর্তীকালে কীরকম ভয়ঙ্কর রোগ হতে পারে সেটা সম্পর্কে অল্প একটু আপনার ধারণা থাকা উচিত। বিস্তারিত ডাক্তারি পরিভাষায় আমি যাব না, কারণ সেটা আমিও চাই না আপনাদের বোধগম্য অনেকে নাও হতে পারে। তো সেই কারণে সহজ ভাষায় সরল ভাষায় আপনাদেরকে দু একটা কথা বলবো। ভিডিওটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে একটু দেখার চেষ্টা করবেন। বাঁধাকপি খাচ্ছেন, আমি এটাও বলবো না যে বাঁধাকপি একেবারেই খাওয়া যাবে না, খাওয়ার পদ্ধতিও বলে দেবো। কিন্তু তার আগে আমরা যে নর্মাল পদ্ধতিতে বাঁধাকপি বা ফুলকপি এই যে বস্তুগুলো খেয়ে থাকি বিভিন্ন রকম recipe তে, বিশেষত যারা স্যালাড হিসাবে ব্যবহার করছেন বা ধরুন চাউমিনের সঙ্গে বা ধরুন এগ রোলের সঙ্গে অনেকে কিন্তু বাঁধাকপি কেটে মিশিয়ে সেগুলোকে ব্যবহার করেন, খাওয়ার জন্য তৈরি করেন। তো সেই ক্ষেত্রে কত রকম বড় ঝুঁকি আপনি আপনার জীবনের জন্য নিচ্ছেন সেটা আপনার একটু জেনে রাখা উচিত। দেখুন, এমনিতেই বাঁধাকপি ফুলকপি এগুলো যখনই আপনার কোনো রকম কিডনির সমস্যা থাকে, আপনার প্রচুর গ্যাস্ট্রিকের সমস্যা থাকে, গর্ভবতী অবস্থায় কোনো মহিলা রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই গ্যাসের পরিমাণ অত্যাধিক বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্যের পরিমাণ বৃদ্ধি পায়। যাদের জয়েন্ট পেন রয়েছে, ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে বাঁধাকপি ফুলকপি এমনিতেই নিষেধ করা হয়, কারণ এতে পিউরিনের মাত্রাটা একটু বেশি থাকে। আর এছাড়াও এটা কিন্তু আপনার যেহেতু বদহজমের সমস্যা তৈরি করে, তো সেখানে কোথাও না কোথাও শরীরের একটা অম্লত্বের ভাগের উপরে সমস্যা তৈরি করে, অর্থাৎ ব্যালেন্স, পিএইচ ব্যালেন্সকে নষ্ট করে। এটা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু তা সত্ত্বেও আমরা বাঁধাকপি যারা খাচ্ছি, নর্মাল অবস্থায় খাচ্ছি, তাদের কিন্তু একটা বিশাল বড় ঝুঁকি থেকে যায়, জীবনের উপরে মারাত্মক একটা ঝুঁকি থাকে। কেন জানেন? বাঁধাকপিতে যখন সার প্রয়োগ করা হয় বা বাঁধাকপিকে যখন চাষ করা হয়, তো সেই সময় অনেক সময়ই বিভিন্ন জায়গার জল কিন্তু প্রয়োগ করা হয়। জলের অভাবে অনেক সময় নোংরা ডোবা বা এই ধরনের অনেক ধরনের মানে অনেক জায়গায় অনেক দিন ধরে জমে থাকা যে জল, যে জলের কোনো স্রোত নেই, সেই ধরনের জলও কিন্তু ব্যবহার করা হয় বাঁধাকপিকে মানে উৎপাদন করার জন্য। তো এই জলের মধ্যে এক ধরনের পরজীবী বাস করে, সেই পরজীবীর ডিম কিন্তু এই বাঁধাকপির মানে বলতে পারেন পাতায় পাতায় রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করে যায়। আপনারা জানবেন ডাক্তারি পরিভাষায় এই যে পরজীবী রয়েছে সেটাকে টেনিয়া সোলিয়াম বলা হয়। টেনিয়া সোলিয়াম আপনারা গুগল সার্চ করে নিতে পারেন, যারা যারা পারবেন দেখে নেবেন। তো এই টেনিয়া সোলিয়ামের একদম খালি চোখে দেখা যায় না, টেলিস্কোপে একমাত্র দেখতে পাওয়া যায়। ছোট ছোট ডিম থাকে, সেই ডিমগুলো আমাদের অন্ত্রে চলে যায় এবং অন্ত্রে গিয়ে এটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত জীবিত থাকতে পারে।
এবং সেখানে আস্তে আস্তে কিন্তু বংশ বৃদ্ধি করে। অর্থাৎ এই ডিম থেকে পরবর্তীতে এই পরজীবী কিন্তু আস্তে আস্তে বেড়ে ওঠে এবং শরীরের বিভিন্ন জায়গায়, আপনি বলতে পারেন মস্তিষ্ক, আপনি বলতে পারেন কিডনি, আপনি বলতে পারেন আপনার ফুসফুস, বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে পড়ে এবং সেখানে আস্তে আস্তে নিজেদের বাসা বাঁধতে আরম্ভ করে, নিজেদের সাম্রাজ্য বিস্তার করে। আর এই ক্ষেত্রে আপনি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগের শিকার হতে পারেন। যদি এটি মস্তিষ্কে বাসা বাঁধে তাহলে পরে সেই ক্ষেত্রে আপনার কিন্তু মস্তিষ্কের মারাত্মক রকম রক্তক্ষরণ হতে পারে, মস্তিষ্কের স্নায়বিক ক্ষমতা অনেক কমে যেতে পারে, নিউরনের সমস্যা মারাত্মকভাবে দেখা দিতে পারে এবং বলতে পারেন যদি খারাপ অবস্থায় হয় তাহলে হয়তো আপনি চিরদিনের জন্য পঙ্গুও হয়ে যেতে পারেন। কারণ মস্তিষ্কই যেহেতু আমাদের সমস্ত অঙ্গকে পরিচালনা করে, তো সেই ক্ষেত্রে মস্তিষ্ক গেল মানে আপনি টোটালি চলে গেলেন, আপনার থেকেও না থাকার মতোই অবস্থা তৈরি হলো। ঠিক তেমনটাই ফুসফুসের ক্ষেত্রেও হয়, আপনি মারাত্মক রকম বড় রকমের হাঁপানির সমস্যায় ভুগতে পারেন বা হতে পারে আপনার পুরোপুরি জীবনটাই চলে গেল। তো এই ধরনের মারাত্মক রকম ক্ষতি করতে পারে। তো এইবার কথা হলো, তাহলে কি বাঁধাকপি একেবারেই খাওয়া যাবে না? তারও পদ্ধতি আছে। বাঁধাকপি অবশ্যই খাবেন। এবার অনেকে বলবেন যে বাঁধাকপিকে ভালো করে সেদ্ধ করতে হবে, হাই টেম্পারেচারে যদি রান্না করা হয় তাহলে কোনো কিছু হয় না। ব্যাপারটা সেখানে নয়। হাই টেম্পারেচারে যাওয়ার আগে আপনাকে সাবধান হতে হবে। যখন আপনি বাঁধাকপি নিয়ে আসছেন, যখন আপনি এটাকে রান্না করবেন বলে ছোট ছোট পিস করে কেটেছেন, ঠিক এই কাটা বাঁধাকপিগুলোকে, যদিও বা অনেকে বলেন যে কাটা সবজি ধুতে নেই, আগে ধুয়ে নাও তারপরে কাটো, কিন্তু এই ক্ষেত্রে বাঁধাকপি ফুলকপি দুটোর ক্ষেত্রেই আপনাকে কিন্তু আগে থেকে ভালো করে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর আপনি নেবেন 1 থেকে 1.5 চামচ লবণ এবং নেবেন গরম জল। ভালো করে শুনবেন, অন্তত এই জলটা যেন বেশ ভালো গরম থাকে। এই গরম জলের মধ্যে আপনি বাঁধাকপি বা ফুলকপিটাকে ভালো করে রেখে দেবেন কতক্ষণ? অন্তত পক্ষে 20 থেকে 30 মিনিট। তারপর এই জল ছেঁকে নিয়ে ভালো করে বাঁধাকপিটাকে পুনরায় 5 থেকে 6 বার ধোয়ার চেষ্টা করবেন। আর যদি একটু গরম জল, ঈষদুষ্ণ গরম জলের সঙ্গে ধোন তাহলে আরও বেশি ভালো হয়। তো এইভাবে ধোয়ার পর এই বাঁধাকপিকে আপনি চাইলে রান্না করতে পারেন। তবে বাঁধাকপি হোক বা ফুলকপি কোনোটাই কিন্তু কাঁচা অবস্থায় খেতে যাবে না, সেই ক্ষেত্রে সমস্যা তখনও থেকে যায়। এরপরে যখন আপনি হাই টেম্পারেচারে এটাকে রান্না করবেন, কুকড হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে হয়তো আপনার যে বিপদের সম্ভাবনা বা এই পরজীবীর সম্ভাবনা সেটা অনেকটাই কমে যায়, প্রায় 98% কমে যায়, 2% তবুও থেকে যায়। কিন্তু কাঁচা অবস্থাতে কখনোই খেতে যাবেন না, সেক্ষেত্রে সমস্যা দেখাও দিতে পারে। দেখুন, আপনার হবে না এটা ভাবাটাও ভুল, কপাল কখন কার সঙ্গ ছেড়ে দেয় সেটা কিন্তু আপনিও বুঝতে পারবেন না। আর যখনই সঙ্গ ছেড়ে দেবে তখনই কিন্তু আপনার মধ্যে এই সম্ভাবনা তৈরি হবে। যেহেতু মেডিকেল টার্মসে এই ধরনের বহু রোগী পাওয়া গেছে এবং তার উৎস খুঁজতে গিয়ে বাঁধাকপি ফুলকপি পাওয়া গেছে, সেই হিসাবেই ডাক্তাররা কিন্তু নিষেধ করছেন বাঁধাকপি ফুলকপিকে নর্মাল আর পাঁচটা সবজির মতো না দেখতে বা সেই একই প্রসেসে একে রান্না করে না খেতে। আশা করি আপনাদের এই তথ্যটা ভালো লাগবে। একটু বেশি পরিমাণে ছড়িয়ে বা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আমার মোটিভেশন বাড়ানোর জন্য একটা লাইক অবশ্যই করবেন। আর হ্যাঁ, যদি এইরকম আরও ভিডিও চান বা হেলথ রিলেটেড যে কোনো সমস্যার সমাধান আপনারা চান ঘরোয়া পদ্ধতিতে বা আয়ুর্বেদিক পদ্ধতিতে, তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যেটা সম্পূর্ণ ফ্রি, এবং অবশ্যই তার সঙ্গে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না, কারণ তাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছবে। দেখা হচ্ছে নতুন একটি টপিকে, নতুন একটি ভিডিওতে, নতুন একটি কনসেপ্টে খুব তাড়াতাড়ি। নমস্কার।